জনতা জনতা, ক্ষমতা না জনতা, জনতা জনতা।
সভার আয়োজন করা হয়।
থেকে 24-এর জুলাই আন্দোলন, 52-এর ভাষা আন্দোলন থেকে 71-এর মুক্তিযুদ্ধ, টাঙ্গাইলের মাটি সমস্ত আন্দোলন সংগ্রামের তীর্থভূমি।
তাদের ক্ষমতাকে জনগণের কাছে পৌঁছাতে দেওয়া হয় না। প্রিয় টাঙ্গাইলবাসী, আমি দেখলাম কিভাবে আমাকে কখনো বাঙালি নামে কখনো নিপীড়ন করা হয়, কখনো মুসলমানের নামে আমাকে আমার ভূমি থেকে বিতাড়িত করা হয়, কখনো নারী হিসেবে আমার উপর জুলুম চালানো হয়।
আপনারা জানেন, এই গণঅভ্যুত্থানে আমাদের মা বোনেরা রাজপথে যখন তার সন্তানদের বুকে গুলি চালিয়েছিল, তারা রাজপথে নেমে এসেছিল এবং তার সন্তানদেরকে রক্ষা করেছে। এবং এই গণ অভ্যুত্থানে নারীরা বিপ্লবী ভূমিকায় অবতীর্ণ হয়েছিল।
ভারত আমাদের চির শত্রু, এইটা যে প্রজন্ম বুঝতে পারবে তারাই জাতির শ্রেষ্ঠ সন্তান।
শুধু বাংলাদেশ নয়, দেশের বাইরেও এই টাঙ্গাইলের ঐতিহ্যবাহী তাঁত শিল্পের কথা কার না জানা। এই বাংলাদেশে প্রত্যেকটি জায়গায় শুধুমাত্র একজন নেতাকে কেন্দ্র করে, শুধুমাত্র শেখ মুজিবুর রহমানকে কেন্দ্র করে বাংলাদেশের ইতিহাসকে ঘূর্ণায়মান করা হয়েছে।
টাঙ্গাইলে আসলেই প্রথম যেই নামটির কথা বলতে হয় তিনি হচ্ছেন মেহনতি মানুষের নেতা, গণমানুষের নেতা মাওলানা হামিদ খান ভাসানী। ভাসানী শুধু বাংলাদেশ নয়, পুরো উপমহাদেশের একজন অনন্য রাজনৈতিক পুরুষ ছিলেন। দিল্লির গোলামি করার জন্য নয়, তিনি একাধারে ব্রিটিশ উপনিবেশের বিরুদ্ধে লড়াই করেছিলেন, পিন্ডির আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছিলেন, দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছিলেন।